বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে আমাদের অনেকেরই মধ্যে দেখা যাচ্ছে যে গলার মধ্যে অনেক সমস্যা হচ্ছে। এই গলার সমস্যার মধ্যে একটা বিশেষ সমস্যা রয়েছে যে অনেকের দেখা যায় এই দুই পাশে আমাদের দুটি টনসিল থাকে। আপনি যদি হাঁ করেন তাহলে ভেতরে মুখটা খুললে আপনি দেখতে পাবেন এই দুই পাশে, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, দুটি টনসিল রয়েছে। খুব বেশি এই টনসিলগুলোর সংক্রমণ, ইনফেকশন বা ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ এই টনসিলের মধ্যে কিন্তু ঘটছে। এটা বেশিরভাগ দেখা যায় বাচ্চা যারা রয়েছেন, ছোট বাচ্চা যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ দেখা দিচ্ছে। যে কোনো সময়ে একটু সর্দি কাশি, জ্বর ইত্যাদি হলে বাচ্চারা খাবার খেতে চায় না, গিলতে গেলে ব্যথা লাগে, এই সমস্যাগুলো হলে কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ যে টনসিলের সমস্যা কিন্তু দেখা যায়। তাছাড়া বড়দের মধ্যে এই সমস্যাটা কিন্তু হয়। সো এই যে টনসিলের মধ্যে আমরা যখনই বাইরে থেকে কোনো জীবাণু বা কোনো কিছু যখন আমাদের শরীরের ভেতর প্রবেশ করতে যায়, তখন প্রথম কিন্তু আমাদের এই দুটি টনসিলই কিন্তু তার এগেইনস্টে ফাইট করে বা প্রতিরোধ করার চেষ্টা করে। বাট একটা সময় যখন এই দুটি টনসিলই আমাদের সংক্রমিত হয়ে যায়, এই অবস্থাটাকে আমরা টনসিলাইটিস বলে থাকি। অর্থাৎ টনসিলের মধ্যে যখন ইনফ্লামেশন বা প্রদাহ হয় তাকে আমরা টনসিলাইটিস বলে থাকি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এই টনসিলাইটিস হলে আপনি কিভাবে বুঝতে পারবেন এবং বাড়িতেই এমন কিছু উপায় রয়েছে, এগুলো আপনি যদি অবলম্বন করেন তাহলে খুব সহজেই আপনি 2 থেকে 3 দিনের মধ্যে শুরুর দিকে আপনার টনসিলের সমস্যাটাকে আপনি খুব সহজেই কিন্তু প্রতিরোধ করতে পারবেন। তাছাড়াও যদি অনেকেরই দেখা যায় কি একেবারে ভেতরে ফুলে লাল হয়ে গেছে, বাইরের দিকেও লাল হয়ে গেছে, বা অনেকের বারবার এই টনসিলের সমস্যা হচ্ছে, একবার হলো মেডিসিন নিলেন আবার হলো, তাদের ক্ষেত্রে কি ট্রিটমেন্ট করা প্রয়োজন বা কি চিকিৎসা নেবেন, আপনাদের কারো মধ্যে যদি এই সমস্যাটা বারবার হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সমস্ত বিষয় সম্পর্কে আপনি কিন্তু সঠিক ধারণা পেয়ে যাবেন। তাহলে আমরা সবার প্রথম জানবো যে এই টনসিলাইটিস হলে তার যে লক্ষণগুলো এগুলো কি হতে পারে। আপনার গলার দুই পাশে লাল লাল হয়ে থাকবে টনসিলগুলো, আপনি যদি মুখটা খুলেন দেখতে পাবেন একেবারে স্পষ্ট যে দুটি পাশে টনসিলটা একেবারে ফুলে লাল হয়ে রয়েছে। তার মধ্যে ব্যথা হতে পারে, যন্ত্রণা হতে পারে, যে কোনো খাবার গিলার সময় আপনার খুব বেশি কষ্ট হতে পারে, তার সাথে আপনার জ্বর হতে পারে। সো এই যে টনসিলাইটিস হয় তার প্রধান যে কিছু কারণ তার মধ্যে রয়েছে, আমরা প্রায় সময় ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ থেকে এনে ব্যবহার করে থাকি, বা এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে আমাদের গলার মধ্যে খুব বেশি ধরে যায়, ঠান্ডাই বেশিরভাগ হয়। তাছাড়াও কিছু ভাইরাল সংক্রমণ হয়। এই যে ভাইরাল সংক্রমণগুলো হয় এটা বেশিরভাগ দেখা যায় ছোট ছোট বাচ্চাদের মধ্যে দেখা যায় এই ভাইরাল সংক্রমণটা। আমি বলবো যেমন কমন কোল্ড এবং ইনফ্লুয়েঞ্জা। কমন কোল্ড বাচ্চাদের দেখবেন খুব সহজেই সর্দি কাশির সমস্যা হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা, মা বাবারা বুঝতে পারেন না, অনেকদিন থেকে হয়, কিন্তু আপনি মুখটা খুললেই দেখতে পাবেন যে গলার দুটি পাশে টনসিল দুটি ফুলে আছে, অর্থাৎ সেটা টনসিলাইটিসের সমস্যা।
তাছাড়াও বন্ধুরা যে ইনফ্লুয়েঞ্জার ফলেও কিন্তু ইনফ্লুয়েঞ্জার এই ভাইরাসের সংক্রমণের ফলেও কিন্তু হতে পারে। তো যদি কারো এই ভাইরাল সংক্রমণের ফলে এই টনসিলের সংক্রমণটা হয় বা টনসিলাইটিস হয়, তাহলে আপনি কি করবেন? দেখুন, ভাইরাসের এমন কোনো যে ঔষধ তো আমাদের কাছে নেই, বাট কিছু জিনিস করা যায়, যেমন আমরা বিশ্রাম নিতে পারি বা হাইড্রেশন অর্থাৎ বেশি পরিমাণে জলীয় পদার্থ আমরা পান করতে পারি, যেমন লেবুর শরবত রয়েছে বা পানীয় জল রয়েছে, বেশি পরিমাণে আমরা পান করতে পারি এবং বিশ্রাম করতে পারি। ফলের জুস বা ফল আমরা প্রচুর পরিমাণে খেতে পারি, লেবুর শরবত সেবন করতে পারি, এগুলো অবশ্যই নিতে পারি। পেইন রিলিফ অর্থাৎ ব্যথা হয় খুব বেশি, ব্যথা কমানোর জন্য কিছু মেডিসিন চাইলে আপনার চিকিৎসক দিয়ে দেবেন, এগুলো নিতে পারেন। ইম্পর্ট্যান্ট যে ঘরোয়া উপায়টা কি, আপনি কি করবেন এটা ভালোভাবে বুঝে নিন। যদি শুরুর দিকে আপনার গলা ব্যথা হয়, হঠাৎ কোনো ঠান্ডা ঠান্ডা কিছু আপনি সেবন করলেন, দেখলেন গলার মধ্যে একটু ব্যথা ব্যথা করছে, আপনি বিটাডিন 2% একটা গার্গেল পাওয়া যায়, বিটাডিন 2% একটা গার্গেল পাওয়া যায়। দেখুন, বিটাডিনটা 2% এবং 10% আসে, কখনো 10% আপনি গার্গেলের জন্য ব্যবহার করবেন না। 2%টাকে আপনি সম পরিমাণে হালকা গরম জলের সাথে সম পরিমাণে জল এবং বিটাডিন মিশিয়ে আপনি দিনে 4 থেকে 5 বার আপনি গার্গেল করবেন, কুলকুচি করবেন এবং ওই গলার ওই জায়গাটাতে টনসিলের মধ্যে কিন্তু একটু গরমটা যাতে লাগে এইভাবে আপনি কিন্তু কুলকুচিটা করবেন। এটা যদি করেন তাহলে অবশ্যই কয়েকদিনের মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার টনসিলের সমস্যা, ইনফ্লামেশন এগুলো কিন্তু ঠিক হবে বেশিরভাগ ক্ষেত্রে। তাছাড়া যদি আপনি বিটাডিন না পান, আপনি লবণ জল দিয়ে আপনি গরম জলের সাথে একটু লবণ মিশিয়ে সেটা দিয়ে আপনি যদি গার্গেল করেন তাহলেও তার উপকারটা আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এবার আমরা বলবো যে কিছু ব্যাকটেরিয়াল সংক্রমণ হয়, এই ব্যাকটেরিয়াল সংক্রমণগুলো দেখা যায় গ্রুপ এ স্ট্রেপ্টোকক্কাস যে রয়েছে তার ফলে হতে পারে। তাছাড়া যে আদার্স যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো আমি বলেছি, ঠান্ডা লাগা, হঠাৎ করে গরম হঠাৎ করে ঠান্ডা এমন কিছু ভাব লাগা, যার ফলে বা খুব বেশি ইনফেকশন আপনার মুখে দিয়ে প্রবেশ করা, যার ফলে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। এবার আমরা যদি ট্রিটমেন্টের ক্ষেত্রে বলি, ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি প্রথমেই বলেছি যে আপনি শুরুর অবস্থায় আপনি বাড়িতেই সেটাকে প্রিভেন্ট করতে পারেন, বিটাডিন গার্গেল দিয়ে করতে পারেন, তাছাড়া আপনি লবণ জল দিয়ে কুলকুচি করতে পারেন, পেন কিলার অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি সেটা ব্যাকটেরিয়াল হয় তাহলে ব্যাকটেরিয়ালের জন্য আপনি অ্যান্টিবায়োটিক মেডিসিন অবশ্যই সেবন করতে হবে। একটা ডোজ আপনার চিকিৎসক দিয়ে দেবেন, 7 দিন বা 10 দিন বা 14 দিন একটা কোর্স দিয়ে দেবেন। এই অ্যান্টিবায়োটিক কোর্সটা আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আপনি তা থেকে মুক্তি পেয়ে যাবেন। পেনিসিলিন রয়েছে, অ্যামক্সিসিলিন জাতীয় মেডিসিন রয়েছে, এগুলো অবশ্যই কিন্তু চিকিৎসক দিয়ে থাকেন এই টনসিলাইটিসের সমস্যার ক্ষেত্রে। আরেকটি বিষয় বলি, অনেকের দেখবেন কি হয় যে তারা এটাকে অবহেলা করেন, গলার মধ্যে ব্যথা হচ্ছে, প্রায় ব্যথা হচ্ছে, তারা ওষুধ খেলেন কমলো না, দ্বিতীয়বার গিয়ে তারা ওষুধ সেবন করেন না। তারপরে দেখা যায় টনসিলের ভেতরটা একেবারে ফুলে লাল হয়ে আছে, ভেতরে সাদা সাদা পুঁজ এবং পাথরের মতো কিন্তু জমে আছে বা পাথর হয়ে গেছে ভেতরে। সো এই কন্ডিশন যদি কারো হয়ে যায় অবশ্যই আপনি দেরি করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন অবশ্যই নেওয়া প্রয়োজন। মেডিসিন নিয়েও যদি না সারে তাহলে যদি হয় তাহলে আপনার চিকিৎসক ENT অর্থাৎ নাক কান গলার যে চিকিৎসক রয়েছেন উনি হয়তো সেটাকে বের করে দিতে পারেন বা অপারেশন করে সে টনসিলটাকে কেটে বের করে দেওয়া হয়, যাতে ইনফেকশনটা অন্য কোনো জায়গার মধ্যে সংক্রমণটা যাতে টনসিল থেকে না ছড়ায়, যাকে আমরা টনসিলেক্টমি বলে থাকি। সেটা অনেকেরই দুটি টনসিল খারাপ হয়ে গেলে দুটি কেটে বের করে দিতে হয়, আর অনেকের একটি খারাপ হলে একটি টনসিল কেটে বের করে দিতে হয়। সো এভাবে কিন্তু তার মূলত ট্রিটমেন্টটা কিন্তু হয়ে থাকে। সো আমি আরেকবার আপনাদের বলে দিই, যাদেরই এই টনসিলের সমস্যা রয়েছে আপনারা প্রথম দিকে খেয়াল রাখবেন, আপনার বাচ্চার হলে খেয়াল রাখবেন, বাচ্চার জ্বর হয়ে গেছে, বাচ্চা খেতে চাইছে না, 5 থেকে 7 দিন জ্বর হয়ে গেলে একটু হাঁ করে দেখবেন টনসিলটা ফুলেছে কিনা, তারপর চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। তাছাড়া কারো ভাইরাল বা ব্যাকটেরিয়াল যদি সংক্রমণ হয়ে থাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক থেরাপি নেওয়া খুব বেশি প্রয়োজন। কারো যাতে গাঢ় না হয় অর্থাৎ ইনফেকশন যাতে খুব বেশি বৃদ্ধি না পায় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একজন ENT নাক কান গলা চিকিৎসকের সাথে যোগাযোগ করে তার চিকিৎসাটা অবশ্যই আপনার কিন্তু করে নেওয়া খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনার টনসিলাইটিস সম্পর্কে বুঝতে পেরেছেন এবং টনসিলে কারো যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা প্রপার ট্রিটমেন্ট নেবেন। তাছাড়া যদি এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট বা অন্য কোনো কমেন্ট আপনার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার সাথে পার্সোনাল কোনো কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে ডিসকাস করার অবশ্যই চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন বিভিন্ন তথ্যগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।